এই অন্ধর বাচ্চা অন্ধ, কানার বাচ্চা, চোখে দেখিস না? আর একটু হলে তো আমাদের দুজনের পাটা একদম ছেঁচে যেত। ইচ্ছা করে এই কাজগুলো করছিস তাই না? কেন করছিস এই কাজগুলো?
আরে কেন করছে বুঝিস না? জানি আমরা পঙ্গু হয়ে যাই, জানি সাইডে আসতে না পারি। এই চোখে দেখে কাজ কর, টাকা নেওয়ার বেলা তো ঠিকই গুনে গুনে নিতে পারিস।
মা, তোমরা যেটা ভাবছ আসলে সেটা না, আমি তোমাকে ইচ্ছা কইরা পায়ের উপর ফালাইতে চাই নাই।
চুপ! যেটা ভাবছেন সেটা না, আমরা যা ভাবছি একদম ঠিক ভাবছি। কাজ করিস কামলার, যেভাবে কাজ করতে বলবে মালিক সেভাবে কাজ করবি, দেখে শুনে কাজ করতে হবে। এভাবে যদি প্রত্যেকটা মানুষকে আহত করিস তখন কি হবে? হ্যাঁ,
আর যদি দেখে না কাজ করিস, এক একটা ইটের দাম কত তুই জানিস? এই ইটের টাকাটা কে দিবে? তোর বাপ এসে দিবে? দোস্ত, এই একটা ছাড়া না এইসব লোকদের শিক্ষা হয় না, আরো দু একটা দে তাহলে এরা বুঝবে।
একদম ঠিক কথা বলেছিস। দুই চারটা যখন গালের উপরে পড়বে তখন বুঝবি, আর নেক্সট টাইম কাজ করবে সাবধানে করবি। দাঁড়া,
স্টুপিড, তুমি কার গায়ে হাত তুলছিলে?
কার গায়ে আবার? একটা চাকর একটা কামলার গায়ে, একটা অন্ধর গায়ে আমি হাত তুলেছি। কত বড় সাহস অন্ধর বাচ্চা অন্ধ। ও ইচ্ছে করে আমাদের পায়ের উপরে ইট ফেলতে চেয়েছিল যাতে আমাদের পাটা ছেঁচে যায়। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, সামান্য একটা চাকরের বাচ্চার জন্য তুমি আমার গায়ে হাত তুলছো রাকিব?
এই শাট আপ, আর একটা কথা বলবো না। কাকে তুমি কামলা বলছো জানো এই লোকটাকে? এই লোকটা হচ্ছে আমার বাবা।
কি? এই কামলা তোমার বাবা? এসব তুমি কি বলছো? মজা করছো তুমি আমার সাথে? একটা কামলা কি করে তোমার বাবা হয়? তুমি তো বলেছিলে তুমি কোটিপতির ছেলে। হ্যাঁ, আমি তো যতদূর জানি তুমি কোটিপতির ছেলে। তোমার গেটআপ সেটআপ দেখেছো আর এই বুড়ো লোকটার গেটআপ সেটআপ দেখেছো, কখনোই তো মিল খাচ্ছে না। একটা কামলা কি করে তোমার বাবা হয়? আমার ধৈর্যের পরীক্ষা নিও না রাকিব। একটা চাকরের বাচ্চা কি করে তোমার বাবা হয়?
হ্যাঁ, আমি কোটিপতির ছেলে। তোমাকে বলেছিলাম না যে আমার বাবা অনেক কোটিপতি? এই লোকটা হচ্ছে সেই কোটিপতি যার সন্তান আমি। এই লোকটাকে এই পোশাকে দেখে তোমার কি মনে হচ্ছে? গরিব ফকিন্নি মনে হচ্ছে তোমার? আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাবা সবসময় সাদাসিধেভাবে চলাফেরা করে। এই যে বাড়িটা দেখছো না, এই বাড়িটা হচ্ছে আমাদের, আমার বাবার বাড়ি এটা। এই বাড়িতে যারা কাজ করছে, যারা ওয়ার্কার আছে, ওয়ার্কারদের সাথে সবসময় মিলেমিশে আমার বাবা এই বাড়ি থেকে কাজ করেই যাচ্ছে। আমার বাবাকে আমি অনেকবার বলেছি যে বাবা তোমার কাজ করার দরকার নেই। আমার বাবা কি বলে জানো? এই বাড়ির জন্য টাকা পয়সা সব কিছু আমার জীবনে আমি সঞ্চয় করেছি তোকে ভালো রাখার জন্য, এবং এই বাড়িটা যেন ভালোভাবে তৈরি হয় সেজন্য আমি সবসময় এটাতে পরিশ্রম দিয়ে যাব। এর জন্য আমার বাবা সবসময় এই বাড়ির কাজ নিয়ে পড়ে থাকে। আর তুমি আমার বাবাকে এখানকার ওয়ার্কার ভেবে তুমি ইচ্ছে মতো আমার বাবাকে হাত তুলেছো। তোমার সাহস হয় কি করে? আমি তোমাকে বলেছিলাম আমার বাড়িতে আসার জন্য, আমার সাইডে কেমন কাজ চলছে দেখার জন্য, অথচ তুমি কি করলে? সামান্য একটা ভুলের কারণে তুমি আমার বাবার গায়ে হাত তুলেছো। এই মানুষটাকে তুমি এখানকার কাজের লোক মনে করেছো। হতে পারে উনি একজন কাজের লোক, কিন্তু একটা কাজের লোকের সাথে তো অন্তত একটা মানুষ এরকম আচরণ করতে পারে না। একটা মানুষ ভুল করতেই পারে। আরে তোমার মধ্যে তো কোনো মনুষ্যত্ববোধ নেই। একটা সাধারণ মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় সেই ব্যবহারটা তোমার জানা নেই। তোমার মতো মেয়ের সাথে না আমি কোনো রিলেশন রাখতে পারবো না।
চুপ কর, চুপ কর।
এই মায়ের কথাই তুই আমার কাছে বলতি, অনেক প্রশংসা করতি, তুই এই মেয়েরে ভালোবাসস? হ্যাঁ, আমি কামলা, আমার চেহারা দেখা আমার কামলা ভাবতাছে। এই মেয়েরে ভুইলা যা, আমি ভালো একটা মায়া দেখা তোর বিয়া করাম, যেই মেয়েরে নিয়া তুই সুখে শান্তিতে এই বাড়িতে আরাম আয়েসে থাকতে পারো। এই মেয়েরে যদি তুই বিয়া করস তবে তোর কোনোদিন সুখ হইব না, শান্তি পাবি না, অশান্তিতে সবসময় ভুগবি। ওরা মানুষ না, ওরা মানুষ না, মানুষ ওরা মানুষ মনে করে না, ওরা কুকুর মনে করে।
আঙ্কেল প্লিজ আপনি এত উত্তেজিত হবেন না। আসলে আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি যে আপনি রাকিবের বাবা। প্লিজ আমাদের আপনি ক্ষমা করে দেবেন আঙ্কেল প্লিজ।
আয় থামো, আর একটা কথা বলবে না তুমি। তোমার কোনো কথা আমি শুনতে চাই না। আমার বাবা কি বলেছে শুনতে পাওনি? তোমার মতো মেয়েকে আমার বাবা কোনোদিন এই বাড়িতে পুত্রবধূ হিসেবে মেনে নিবে না। যে মানুষ মানুষকে কখনো মানুষ মনে করে না, যার মানুষের প্রতি কোনো ভালোবাসা নেই, অন্তত সেই মেয়ের সাথে আমি কোনো রিলেশন রাখতে চাই না। যাও, তুমি এই মুহূর্তে আমার সামনে থেকে সরে যাবে, আর কখনো আমার সামনে এসে দাঁড়াবে না। যাও, যাও বলছি।
রাকিব আমার।
এই, কোনো কথা বলবো না, নির্লজ্জের মতো দাঁড়িয়ে থাকবে না, এখান থেকে যেতে বলছি, যাও। বাবা, এক্সট্রিমলি সরি, আমি আসলে ওদেরকে আসতে বলেছিলাম, কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে আমি বুঝতে পারিনি। চলো, কাজ করতে হবে না, পাশে চলো।